প্রবন্ধ অমোঘ অগ্নিসূচনা, কবি শাহরিয়া সারোয়ার। পৃথিবী অনন্ত সম্ভাবনার মঞ্চ, যেখানে মানুষ তার সীমাহীন শক্তি পরীক্ষা করে। জীবনের প্রতিটি সংকটে শিক্ষার আয়না, যা সত্যকে ধীরে ধীরে প্রকাশ করে। রাষ্ট্র, সমাজ ও পরিবেশের সুষম সংমিশ্রণ ছাড়া কোনো সংগ্রামে পূর্ণ হয় না। অর্থনীতি, প্রযুক্তি এবং বিজ্ঞান একত্রিত হলে মানুষ তার শক্তিকে বাস্তবায়িত করতে পারে। প্রতিটি ব্যর্থতা শুধুই সম্ভাবনার সূচনা, যা নতুন অভিযানকে প্রণোদনা দেয়। অধ্যবসায় ও মনোবলই প্রকৃত প্রতিরক্ষা, যা ধৈর্য ও ধ্যানের আলোতে প্রস্ফুটিত হয়। মানুষের সম্পর্কের অন্তর্নিহিত সংযোগ, একান্ত বিশ্বাস ও আত্মিক সংবেদন তার শক্তি বাড়ায়। ইতিহাসের শিক্ষণীয় ঘটনা ও বৈচিত্র্যধর্মীয় আদর্শ একসাথে মানুষকে প্রেরণা দেয়। পৃথিবী একবার পাওয়া জীবনকে প্রমাণ করে তার অর্জিত শক্তি মানুষের চিরস্থায়ী মর্যাদা। কেউ অসহায় হলে পাশে কেউ থাকে না, কিন্তু একবার বিজয়ী হলে পৃথিবী তার পদচারণার পদধ্বনিতে উৎসব মুখর হয়ে ওঠে। জন্মসত্য, মৃত্যু অবধারিত। অনেক ক্ষণস্থায়ী জীবনেই মহাকালের ইতিহাস। লক্ষ্যে অবিচল থেকে বিরামহীন নিরলস পথযাত্রায় সৃষ্টি কর রতন সৃজিতে অমোঘ অগ্নিসূচনার মঞ্চ। লক্ষ্য উদ্দীপকের সৃষ্টি মাঝে তুমি অমর হয়ে রবে। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।